হাসিনাকে ভারত থেকে আনার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। ২৩ ডিসেম্বর দুপুরে রাজধানীর পিলখানার বিজিবি সদর দপ্তরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছি, এক্সট্রা অডিশন করার জন্য এটি প্রক্রিয়াধীন। কোন উপায়ে হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, মিয়ানমারের সঙ্গে বর্ডার আছে, সেটি পুরোটাই আরাকান আর্মির দখলে চলে গেছে। আমাদের বিজিবির সঙ্গে যে কথা বলার অবস্থা ছিল এখন সেটি নেই। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এই সমস্যা সমাধানের। আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। এ সময় ৬০,০০০ রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে সীমান্তে রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটছে দুর্নীতির মাধ্যমে। বিজিবি এ ঘটনায় রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে জড়িত কিনা প্রশ্নে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনারা ওইখানে গেলে জানতে পারবেন পরিস্থিতি কী। ওইখানে যুদ্ধ হচ্ছে, ওইখানের পরিস্থিতিও আপনারা জানেন। Desk report, Ajbarta, Dhaka.